হ্যালো ফ্রেন্ড, দেখো আমি তোমাদের সামনে চলে এসেছি।
হ্যাঁ, সেটা তো।
এদিকে এই যে দুটো আম চাটনি, চারটে লজেন, আর এদিকে জেলি লজেন নিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমি এই খেলাটা তিনটে রাউন্ডে খেলবো। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ডে। এই যে আমি লুডুর ছক্কা নিয়েছি, লুডুর গুটিটা নিয়েছি। এই যে ছক্কা আর পাঞ্জাবকে বাদ রেখেছি, নিয়েছি তেরি, দুড়ি, চোপ আর পুট, আর লুডুর এই যে বাক্সটা, আর এই যে আমি সাদা কাগজ পেতে নিয়েছি। এখন আমি তোমাদেরকে এই খেলাটা তিনটে রাউন্ডে দেখাবো। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা না কেউ টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখো প্রথম রাউন্ডে আমার কাকিমা চালবে। কাকিমা চালো। প্রথম রাউন্ডে কাকিমা তেরি পড়েছে, এই যে কাকিমাকে তিনটে লজেন দিয়ে দিলাম। আমার দেখো চোখ পড়েছে, আমি কাকিমার কাছ থেকে চারটে লজেন নিয়ে নিলাম। কাকিমার আবার চোখ পড়েছে, কাকিমাকে তিনটে চারটে দিয়ে দিলাম। আমার আবার চোখ পড়েছে, আমি চারটে নিয়ে নিলাম। এটা প্রথম রাউন্ডের খেলা চলছে। কাকিমা তেরি পড়েছে, কাকিমাকে যে তিনটে দিলাম। আমার চোখ পড়েছে, আমি এই যে চারটে নিয়ে নেব, দুটো চারটে নিয়ে নিলাম। কাকিমা চা পড়েছে, এই যে চারটে
তো হুম।
পুট পড়েছে, তেরি পড়েছে। কাকিমা প্রথম রাউন্ডে জিতে গেল, আমরা কিন্তু প্রথম রাউন্ডেই হেরে গেলাম। এবার আমি সাজিয়ে নিলাম। এবার দুটো রাউন্ডে, প্রথম রাউন্ড হয়ে গেছে, এবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। আমার কিছু পড়েনি, কাকিমারও কিছু পড়েনি দ্বিতীয় রাউন্ডে।
8টা ছটার আগে
দূরি পড়েছে কাকিমার, এই যে দুটো লজেন দিয়ে দিলাম। আমার তেরি পড়েছে, আমি যে তিনটে নিয়ে নিলাম।
ওখানে কাকুর ওখানে
তেরি তেরি
6টায় ছাড়বো, তাহলে 10 মিনিট আগে থেকে যেতাম।
চোখটা লৌটি।
তেরি
এ কি?
তেরি তেরি।
এবার এখান থেকে যেতে কত সময় লাগে?
দ্বিতীয় রাউন্ডে আমি জয়ী হয়ে গেলাম। কাকিমা প্রথম রাউন্ডে জয়ী হলো। এটা হলো লাস্ট রাউন্ডের খেলা চলছে। আমি এই যে চালছি, লাস্ট রাউন্ডে দেখো আমার তেরি পড়েছে, আমি এই যে তিনটে নিয়ে নিলাম। কাকিমার চোখ পড়েছে, কাকিমাকে এই যে চারটে দিয়ে দিলাম। চোখ দূরি, কাকিমার দূরি পড়েছে, কাকিমার চোখ পড়েছে, আমার পুট পড়েছে, কাকিমার দূরি পড়েছে।
সে নামখানা থেকে কত সময় লাগে?
দেখে সেখানে কাকদ্বীপ হচ্ছে 40 মিনিট।
যখন ধরে তখন।
টোটো তাই 5টা 5টা হলে 40 মিনিট।
ও হো, দড়িটা তেরি পড়ছে, তেরি নিয়ে নি। কাকিমার আবার তেরি পড়েছে,
সেখান থেকে আবার তোমাকে টোটো করে আবার যেতে হবে।
আমার চোখ পড়েছে। দেখো বন্ধুরা,
তাহলে ওপার হচ্ছে নামখানার ওপারটা 1 ঘন্টা
কাকিমার দড়ি পড়েছে,
হচ্ছে, না হলে তো 4.5 মাইল।
আমার দেখো চোখ পড়ে গেছে। লাস্ট রাউন্ডে কিন্তু আমি জয়ী হয়ে গেছি। খেলাটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। বৌদিভাইয়ের খেলাটা ভালো লাগলে অবশ্যই বৌদিভাইকে লাইক করবে। এখানটায় আমাদের খেলাটা শেষ হলো, এখানটায় আমরা খেলাটা শেষ করলাম।
বলতে এই তো।